হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন? আমি রাতুলের স্কুল থেকে ওর হেডমিস্ট্রেস বলছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম বলুন, রাতুল ঠিক আছে তো? আপনি আজই স্কুলে এসে দেখা করুন, কথা আছে। রত্না তড়িঘড়ি করে বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। নমস্কার ম্যাডাম, আমি রাতুলের মা। ভেতরে আসুন, বসুন চেয়ারে। ম্যাডাম ডেকে পাঠালেন, রাতুলের কি কোনো প্রবলেম হয়েছে? ওয়েট এক মিনিট, সিসি ক্যামেরা অন করে দেখাই। রত্না কম্পিউটারে দেখছে ছেলের কীর্তি। কি ভীষণ দুষ্টুমি করে ক্লাসে, দেখুন। পেছনের বেঞ্চের এক বন্ধুকে স্কেলে মেরে হাত ফুলিয়ে দিয়েছে, নিজের চোখেই দেখুন। ম্যাডাম সত্যি আমি খুব দুঃখিত। দেখুন, আমরা আমাদের মতো চেষ্টা করছি, কিন্তু আপনাকেও ওকে বাড়িতে বোঝাতে হবে। এইভাবে যদি ক্লাসে মারামারি করে তবে আমাদের পক্ষে ওকে এখানে রাখা একদম অসম্ভব, তাই না? আপনি আসুন। সারাদিন বাড়ি কাজ করতে করতে হাঁপিয়ে ওঠে রত্না। তার উপর ছেলের এরকম কীর্তি শুনলে কার মন ভালো থাকে? রাত্রে রাতুলের বাবা অফিস থেকে ফিরলেন, শুনলেন সব কিছু। তা বাড়িতেই তো থাকো, কি আর এমন কাজ, বাচ্চাকে ঠিক মতন মানুষ করতে পারো না? দাও দাও, চা নিয়ে এসো, দারুণ খিদে পাচ্ছে। আসছি এক্ষুনি। ও ঘর থেকে কিছু একটা ভাঙার শব্দ এলো। শাশুড়ি মা গলা চড়িয়ে উঠলেন, বৌমা দেখো কাঁচের জারটা কেমন দিল ভেঙে। তা মা, আপনি তো ওকে শাসন করতে পারেন। তোমার ছেলে কি আর আমার শাসন শোনে? কেমন ছেলের জন্ম দিয়েছ, এই ভাঙে তো সই ভাঙে, পারি না আর। আরও কিছু কথা শুনিয়ে চলে গেলেন। এখন ওয়েদারটা খুব একটা ভালো যাচ্ছে না। রাত্রে ছেলেটার খুব জ্বর। রাত্রে আমাদের মাঝে ও বিছানায়। ওষুধ খাওয়ালাম।
কপালে হাত দিয়ে দেখি জ্বর সেই একই আছে, 103 ডিগ্রি। শুনছ? কি হলো আবার বলো? বলছি রাতুলের জ্বর তো আর কমছে না। ওষুধটা খাইয়ে দাও, ধীরে ধীরে কমে যাবে বলে নাক ডাকতে শুরু করলো। কি করি এখন? আঁচল ভিজিয়ে ওর কপালে দিতে থাকলাম। ওকে আবারও ডাকি, শুনছ? কি হলো আবার? একটু ঘুমোতেও দেবে না নাকি? সারাদিনে অফিসে কাজে ব্যস্ত থাকি, রাতে যে একটু ঘুমাবো তার উপায় নেই। কি হলো কি বলো তো? উঠে বসল রাতুলের বাবা। কি হয়েছে? দেখো জ্বর কমছে না তো, সেই 103ই আছে। ঠিক আছে, ওষুধটা খাইয়েছ তো? জলের পট্টি দিতে থাকো, সকাল হলেই ডাক্তার আনিয়ে নেব। এখন একটু ঘুমোতে দাও তো। ছেলের মাথার পাশে বসে রত্না। জ্বর অবশ্য ধীরে ধীরে কমল। কখন যে ভোর হলো সে জানতেই পারল না। সকাল হতেই রাতুলের বাবা ঘুম থেকে উঠে জিজ্ঞেস করলেন, জ্বর কত এখন? রত্না থার্মোমিটার দেখল, না আর জ্বর নেই এখন। বললাম না, তুমি অযথাই টেনশন করো। ঠিক আছে, বাকি ওষুধগুলো খাইয়ে দাও। কোনো অসুবিধে হলে ডাক্তারকে কল করে নিও। যাও যাও, অফিস আছে, রান্না চাপাও।